ঘরেতে শুধুমাত্র আটা আর আলু থাকলে আজকের এই দুর্দান্ত টেস্টি টিফিন রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন খুবই দ্রুত। একেবারে সামান্য তেলে বানিয়ে নেওয়া যায় আজকের এই দুর্দান্ত টেস্টি টিফিন রেসিপিটি। স্কুল অফিসের টিফিনের জন্য আপনারা বানাতে পারেন, সকালে ব্রেকফাস্ট অথবা রাতের ডিনার যে কোনো সময়ের জন্যই। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দের হবে আজকের এই টিফিন রেসিপি। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, Pampa kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
টিফিন রেসিপি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে ছোট সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। এবারে এই আলুগুলিকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন যেন বড় বড় টুকরো না থেকে যায়। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। এবারে এই ম্যাশ করে নেওয়া আলুটিকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ আটা। আজকের রেসিপিটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। 2 বাটি পরিমাণ আটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, তারপর একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ামের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটার যে কোনো একটা কিছু ব্যবহার করতে পারেন, যারা তেল খেতে বেশি পছন্দ করেন না। তো তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে ডলে ডলে ময়াম দিয়ে নেব। ময়ামটা ঠিকঠাক দিয়ে নেওয়া হয়েছে কিনা সেটা চেক করার জন্য হাতের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে ডোয়ের মতন তৈরি করে নেব। আবারও ভেঙে দেখে নেব যে ভিজে বালির মতো ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ছে কিনা। যদি ভিজে বালির মতো ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে তার মানে ঠিকঠাক ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। আটা খুব ভালো করে ময়াম দিয়ে নেওয়া হলে দেখবেন খুব সুন্দরভাবে ডোয়ের আকারে তৈরি হবে, ভিজে বালির মতন ঝরে পড়বে। ময়াম ভালো করে দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ নর্মাল জল, মানে সাধারণ তাপমাত্রায় থাকা জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটার জন্য ঠিক যেরকম মিডিয়াম সফট do তৈরি করা হয় ঠিক ঠিক ওইভাবেই ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এরকম ভাবে সফট করে মাখতে হবে, খুব একটা বেশি শক্ত করে মাখলে হবে না। তো ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর যে 1 বাটি পরিমাণ জল নিয়েছিলাম তার থেকে সামান্য কিছুটা জল রয়ে গেছে। এবারে আমি আটার ডোটিকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়।
সেই সময়ের মধ্যে অন্যদিকে একটা কড়াই নিয়ে নেব সামান্য কিছুটা পরিমাণ তেল। তেলটা হালকাভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা এবং কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ গ্রেট করে নেওয়া গাজর আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গাজর আর পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে আজকের এই টিফিন রেসিপিটা একটু স্বাস্থ্যকরভাবে তৈরি করতে চেয়েছি, তার জন্য অল্প একটু সবজির ব্যবহার করছি। গাজর এবং পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য কিছুটা ক্যাপসিকাম কুচি আর 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ কারি পাতা কুচি। সবকিছু দিয়ে দেওয়ার পর হালকা করে একটু ভেজে নেব। যারা কারি পাতা কুচির ফ্লেভার পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু কারি পাতা কুচির পরিবর্তে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। সবকিছু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে রেখে দেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। তারপর আবারও একটি কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেব দুটো ডিম। এখানে সাধারণ তাপমাত্রায় থাকা ডিমটা আমি ব্যবহার করেছি। ডিম দুটো দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর ডিমটাকে ঝুড়ো করে ভেজে নেব, ঠিক যেমন ডিমের ভুজিয়া তৈরি করা হয়। ডিমের ভুজিয়াটাকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি। ডিমের ভুজিয়াটাও নামিয়ে নিয়ে রেখে দেব। অন্যদিকে আটার ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে। এবারে আটার ডোটাকে হাতের মধ্যে রেখে হালকা করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। আটার ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো সুন্দরভাবে আটার ডোটা সেট হয়ে যাওয়ার পর এবারে আমি এর থেকে লেচি কেটে নেব। একটা রুটি বেলুনি চাকতির ওপরে ডোটাকে রেখে এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা শেপ করে নেব। তারপর একটা ছুরির সাহায্যে আমি সমান ভাগে ভাগ করে লেচিটা কেটে নেব। এইভাবে সমান ভাগে ভাগ করে কেটে নিলে প্রত্যেকটা টিফিন দেখবেন একই মাপের তৈরি হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তো সমান ভাগে আমি ডোটাকে ছোট ছোট লেচির আকারে কেটে নেওয়ার পর হাতের মধ্যে রেখে সুন্দর করে গোল করে মসৃণ করে নেব। একইভাবে সবকটা লেচি একদম সুন্দর করে মসৃণ করে রেডি করে নিয়েছি। এবারে আমি একে একে টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য আগে যে আমি সেদ্ধ করে রাখা আলুটা ম্যাশ করে রেখেছিলাম, তার মধ্যে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম ভেজে নেওয়াটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা মশলা। লবণটা আমি এখানে আলুর পরিমাণ অনুযায়ী দিয়েছি। ভাজা মশলা যেটা দিয়েছি সেটার জন্য কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, মৌরি, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা আর রয়েছে চন্দনী। সবকিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর এই ভাজা মশলাটা আপনারা যে কোনো টিফিন রেসিপির ক্ষেত্রে ব্যবহার করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আলুটার সঙ্গে গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে মেখে নেওয়ার পর এবারে দিয়ে দিয়েছি ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়াটা দিয়ে দেওয়ার পর হালকা হাতে একটু সুন্দর করে মেখে নেব। ডিমের ভুজিয়া দিয়ে দেওয়ার পর আলুর সাথে একদম হালকা হাতে মেখে নিতে হবে। সবকিছু একদম সুন্দর করে মেখে নিয়েছি। এবারে এই পুরটা একটা সাইডে রেখে দেব। তারপর আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এর থেকে আমি একটা ছোট সাইজের রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়ার পর আগে থেকে রেডি করে রাখা আলুর পুর অল্প করে দিয়ে দেব, ধারের দিকটা অল্প একটু জায়গা রেখে। ঠিক এইভাবেই পুরটা দিয়ে দিতে হবে। তারপর সাইডের অংশগুলিকে একে একে তুলে নিয়ে জোড়ো করে মুখটা একদম সিল করে দিতে হবে। আপনারা একটু খুব ভালো করে দেখলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ঠিক এইভাবে খুব ভালো করে মুখটা আমি চেপে সিল করে নেব এক জায়গায় জড়ো করে নেওয়ার পর। ঠিক এইভাবেই আমি সব কটা টিফিন আলুর পুর ভরে রেডি করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, সব কটা টিফিনের মধ্যে আলুর পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে আমি টিফিনগুলির ওপরে হালকা একটা ডিজাইন তৈরি করে নেব। তার জন্য একটা চামচের পেছনের দিক থেকে এইভাবে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল যেরকম আলুর পুর ভরে নিয়েছিলাম প্রথমে, ওই পর্যায়ে কিন্তু বানিয়ে নিতে পারেন টিফিনটা। তবে এইভাবে তৈরি করলে দেখতেও একটু বেশ ভালো লাগে আর অতিরিক্ত খুব একটা বেশি ফুলেও ওঠে না। তো সবকটা টিফিন আমার ডিজাইন দিয়ে না হয়ে গিয়েছে। এবারে চলে যাব সাথে সাথেই বানিয়ে নেওয়ার জন্য। টিফিনগুলি বানিয়ে নেওয়ার জন্য একটি তাওয়ার মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ পরিমাণ তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। একদমই অল্প পরিমাণ তেল আমি এখানে ব্যবহার করেছি। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে আমি টিফিনগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব আর মিডিয়াম টু লো হিটে টিফিনগুলিকে ভেজে নেব।
প্রথমের দিকে একটা সাইড হালকা লালচে রঙের হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি, আবারও উল্টে দিয়ে অপর সাইডটাও হালকা করে ভেজে নেব। একটু সময় নিয়ে অল্প তেলেই কিন্তু তৈরি করে নেওয়া যায় আজকের এই আলু আটা টিফিন রেসিপিটি। যেহেতু আমি প্রথমেই ময়াম দিয়ে নিয়েছিলাম, তার জন্য অল্প তেলে শ্যালো ফ্রাই করে নিলেও কিন্তু বেশ মুচমুচে হয় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। দুই পাশটা একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেব টিফিন রেসিপিটি। আপনারা এই টিফিন রেসিপি সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে, স্কুল অফিসের টিফিন যে কোনো কিছুর জন্যই কিন্তু বানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আমি সুন্দর করে টিফিনগুলিকে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর টিফিনগুলি কত সুন্দর দেখতে লাগছে। ছোট থেকে বড় যাকেই দেবেন সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। ওপরটা বেশ মুচমুচে হয় আর ভেতরে একদম পুড়ে ঠাসাই। তো বন্ধুরা, আজকের আমার এই আলু আটা টিফিন রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে।